সাইকেলে করে স্কুলে যাওয়ার পথে দশম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। গত বৃহস্পতিবার স্কুলে যাওয়ার পথে জয়পুর থানা এলাকার এক ছাত্রীর রাস্তা আটকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে বাইক আরোহী তিন যুবকের বিরুদ্ধে। ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করলেও এখনও অধরা তৃতীয় অভিযুক্ত। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার নিজের গ্রাম থেকে সাইকেলে চড়ে স্কুলে যাচ্ছিল জয়পুর থানা এলাকার একটি স্কুলের দশম শ্রেণীর এক ছাত্রী। যাওয়ার পথে আচমকাই একটি বাইক তার পথ আটকায়। বাইক থেকে নেমে তিন আরোহী ওই ছাত্রীর শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরে কোনো ক্রমে দুষ্কৃতীদের হাত ছাড়িয়ে সাইকেল নিয়ে স্কুল পৌঁছায় নিগৃহীতা। স্কুলে গিয়ে ঘটনার কথা স্কুল কর্তৃপক্ষকে জানাতে স্কুল কর্তৃপক্ষ জয়পুর থানায় যোগাযোগ করে। পরে নিগৃহীতার লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ এই ঘটনায় যুক্ত বিষ্ণুপুর থানার আমরেল গ্রামের দীপক লোহার ও জয়পুর থানার বৃন্দাবনপুর গ্রামের দেবরাজ লোহার নামের দুই যুবককে গ্রেপ্তার করে। ধৃত দুজনকেই আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনার সময় বাইকে থাকা তৃতীয় যুবকের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। ওই তৃতীয় যুবকের ভূমিকা কী ছিল তাও খতিয়ে দেখছে পুলিশ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
ধরো, আরেকজন কে আছে? চলো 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 চলো, গাড়ি তুলো, সামনে মাঝে তুলো,
আস্তে আস্তে এদিকে।
মাঝে তুলো, মাঝে তুলো একজনকে।
আরে দুজনকে দুজনকে।
কেন ধরা হবে নাই, ধরবে তো ওকে নিয়ে গেটটা খোলা দেবে কি? বলার দরকার নাই, কোলে মোলে চাপাই দাও।